নতুন মাতৃযান পেল বেলদা সুপার স্পেশালিটি হাসপাতাল। বুধবার সেই অ্যাম্বুলেন্সের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো। হাসপাতাল কর্তৃপক্ষ জানাচ্ছে, এই নিয়ে তাদের হাসপাতালে মোট তিনটি মাতৃযান হলো। এদিন নতুন মাতৃযানটি মা এবং শিশুদের বিনামূল্যে বহনের পাশাপাশি দুস্থ মানুষদের চিকিৎসার জন্য আনা নেওয়া করবে, তবে সবটাই নির্দিষ্ট নিয়ম মেনে। নতুন এই অ্যাম্বুলেন্স অক্সিজেন ছাড়াও শীততাপ নিয়ন্ত্রিত। হাসপাতালে আসা বা অন্যত্র স্থানান্তরিত করার ক্ষেত্রে এই অ্যাম্বুলেন্স ব্যবহার করা যাবে। তবে স্থানীয় এলাকার আশাকর্মীদের মাধ্যমে আবেদনের ভিত্তিতেই এই অ্যাম্বুলেন্স পরিষেবা পাবেন ওই নির্দিষ্ট রোগীরা। শুধু বেলদা সুপার স্পেশালিটি হাসপাতাল নয়, এদিন শীততাপ নিয়ন্ত্রিত এমন একটি মাতৃযান পেয়েছে মকরামপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। নারায়ণগড় ব্লক স্বাস্থ্য আধিকারিক আশিস মণ্ডল জানালেন, এই নিয়ে হাসপাতালে 102 তথা মাতৃযান হলো তিনটি। নতুন এই অ্যাম্বুলেন্সটি 108-এর পরিষেবাও দেবে।
আজকে আমাদের বেলদা এসে থেকে 102-এর আগের একটা গাড়ি ছিল, দুটো গাড়ি ছিল। আজকে নতুন একটা এসি এবং উইথ অয়েল ইকুইপ একটা 102 গাড়ি, যেটা প্রয়োজনে 108 হিসাবেও কাজ করবে, যাতে মানুষের, সুস্থ মানুষদের সুযোগ সুবিধা পায়। এবং সেই জন্য আর একটা নতুন গাড়ি এসেছে। ভবিষ্যতে আর একটা গাড়ি আসবে এরকম একটা কথা আছে ম্যাডাম। তা এটা নিয়ে এই যে এই 102-এর গাড়িগুলো আছে, এগুলো তো অনেক মানুষের সুবিধা হচ্ছে, আমাদেরও সুবিধা হচ্ছে, পেশেন্টের সুবিধা হচ্ছে। আমাদের যে বাইরে থেকে যারা নিডি পার্সন আসে, 108-কে ফোন করলে মানে সঠিক পদ্ধতিতে, বা কাউকে এখান থেকে রেফার করতে হবে বা কাউকে অপারেশনের জন্য নিয়ে যেতে হবে, সেগুলো আমরা যোগাযোগ করলে 108, 102-তে 108 হিসাবে অ্যাভেলেবেল। তো এটা অদূর ভবিষ্যতে মানুষ অনেকটাই এখন বর্তমানে উপকৃত হচ্ছে। আর একটা নতুন গাড়ি এসছে, আর একটা গাড়ি পেলে অনেকটাই এলাকার মানুষের সুবিধা হবে আর কি। অনেক মানুষ আছে যারা সময় মতো আসতে পারে না, বা আসতে পারলেও হয়তো এরকম অয়েল ইকুইপমেন্ট গাড়ি পাওয়া যায় না। তো সেটা নারায়ণগড় ব্লকের যারা পেশেন্ট, নিডি পেশেন্ট যারা, তাদের ক্ষেত্রে একটা সুবিধা হবে।
স্যার, অনেক ক্ষেত্রে দেখা গেছে এখন মানে অ্যাম্বুলেন্সের শর্টেজ অনেক, মানে এত রোগী বেশি হয়ে যাওয়ার কারণে এই একটা অ্যাম্বুলেন্সে কি হয়ে যাবে?
না না, এটা তো নতুন মডেলের 102। আরো দুটো 102 গাড়ি আছে পুরোনো, সেটা ওনাদের যেটা ইয়ে, এরকম সব গাড়ি আসবে, পুরোনো গাড়িগুলোকে আস্তে আস্তে তুলে নেবে। একটা গাড়ি না, আরো দুটো গাড়ি আছে বেলদাতে।
তবে ওনাদের এটা যেটা আছে, বেলদায় গাড়ি থাকা মানে তো শুধু বেলদার জন্য নয়, অল ওভার পশ্চিম মেদিনীপুরের ওনারা রুট চার্ট করেন, কারণ যেহেতু জিপিএস সিস্টেমে এটা গাড়িটাকে লোকেট করা যায়, সেই জন্য অন্য কোনো ব্লকের যদি অসুবিধা হয়, প্রয়োজন হয়, তাহলে এই ব্লক থেকে গাড়ি গিয়ে ও ব্লকে মানুষকে হেল্প করবে, বা অন্য ব্লকের গাড়ি এসে এখানে হেল্প করবে। এটাই তাদের একটা সুবিধা।
স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান, কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না, কিংবা ভয় লাগছে? অপশন ট্রেডিং কিংবা স্টক ট্রেডিং করছেন, কিন্তু ডেইলি লস করছেন, ভাবছেন কি করবেন? তাহলে আর চিন্তা নেই, কারণ এসে গেছে এনকে ট্রেডিং, এখন বেলদাতে। এখানে আমরা স্টক মার্কেট বাংলা ভাষায় শিখিয়ে আপনাকে সফল ট্রেডার তৈরি করায় বদ্ধপরিকর। আমরা স্টক ট্রেডিং, অপশন ট্রেডিং এর সমস্ত নিয়ম ও কৌশল ডিপলি শিখিয়ে থাকি লাইভ ট্রেডিং ও প্র্যাকটিক্যালের মাধ্যমে। শুধু কি তাই? এছাড়াও আমরা ট্রেনিং এর উপর আমাদের লার্নিং সাপোর্ট গ্রুপে ট্রেডিং এর জন্য জয়েনিং ও সাপোর্ট লাইফ টাইম ফ্রি। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন 8617423277 এই নম্বরে। আমাদের ঠিকানা দেউলি হসপিটাল রোড, বেলদা।